আসসালামু আলাইকুম। খালপাড় থেকে যে রোডটা চলে আসলো দক্ষিণ দিকে, এই দক্ষিণ দিকে এই রোডটার মাথায় খালপাড়, আর এই সাইডটা হচ্ছে পনেরো নম্বর সেক্টর, এই সাইডটা হচ্ছে সতেরো নম্বর সেক্টর। আর এই রোডটা সোজা খালপাড় থেকে চলে আসছে, উত্তরা খালপাড় থেকে ষাট ফিট রোড। এই রোডটা হচ্ছে ষাট ফিট, এই ষাট ফিট রোডের সাথে হচ্ছে একটা তিন কাটার প্লট,
পূর্বমুখী।
এটা হচ্ছে পূর্বমুখী, ষাট ফিট রোডের সাথে তিন কাটার প্লট। প্লট নাম্বারটা বলবো না, আশপাশে বাড়ি আছে, অনেক বাড়ি আছে। এই হচ্ছে প্লট। প্লটটার বিক্রির মূল্য যাচ্ছে তিন কোটি আশি লক্ষ টাকা। এটা হলে নিতে পারবেন। তিন কাটার প্লট, বামনদারি করা নেই, মালিক আছে, অরিজিনাল মালিক, কাগজপত্র আপ টু ডেট, সব কিছু আপ টু ডেট আছে। এটা যদি পছন্দ হয় তাহলে আমাকে ফোন দিয়েন। ওকে, আসসালামু আলাইকুম।